Hello everyone, this is Kuheli and welcome to Learning Aura. Welcome to our grammar practice session. আজকের গ্রামার প্র্যাকটিস সেশনে আমরা twenty important fill in the blank practice করব। দেখো, ফিল ইন the blank আমাদের আগামী দিনে যে সমস্ত স্টেটের এক্সামগুলো রয়েছে সেই এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, because তোমরা যদি previous year question paper analysis করো, স্পেশালি আমাদের স্টেটের যে এক্সামগুলো হয়েছে রিসেন্ট তোমার দু হাজার কুড়ির পর থেকে দু হাজার চব্বিশ, তেইশ, বাইশে, তো সেই সমস্ত এক্সামের পেপার তোমরা যদি দেখো দেখতে পাবে ফিল ইন the blank থেকে কিন্তু খুব কোয়েশ্চেন আসছে। এবার যে রিসেন্ট সবচেয়ে রিসেন্ট এক্সাম ধরলে আমরা two thousand twenty four P S C clerkship exam দেখতে পেয়েছি, তো সেখানে তোমরা দেখবে ফিল ইন the blank থেকে কিন্তু ভালো মতো কোয়েশ্চেন এসেছে। আর তাছাড়া পিএসসির যে টু থাউজেন্ড নাইনটিন হয়েছিল সেখানেও প্রচুর কোয়েশ্চেন এসেছিলো পিএসসির এক্সামে তোমার ফিল ইন the blank থেকে। এছাড়াও যে বিভিন্ন এক্সামগুলো WBP KP র এক্সাম বা WBCS এক্সাম, সমস্ত এক্সামে কিন্তু ফিল ইন the blank আসে। এবার ফিল ইন the blank আমরা two thousand twenty four P S C ক্লার্কশিপের fill in the ব্ল্যাঙ্কগুলো যদি দেখি, দেখতে পাবো দু একটা ফিল ইন the blank কিন্তু আমাদের যে রিসেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের যে এক্সামগুলো হচ্ছে, যেগুলো এসএসসি কন্ডাক্ট করে, সেই এক্সাম থেকে একটা ছিল রিপিটেড। তারপর তোমার যে বিহার স্টেট এক্সামের থেকে একটা কোয়েশ্চেন আমাদের নেওয়া হয়েছে পিএসসি ক্লার্কশিপে। তাহলে দেখো, আমাদের যে recent central government as well as যে আদার স্টেট গভর্নমেন্ট, অর্থাৎ ঝাড়খণ্ড গভর্নমেন্ট বলো, বিহার গভর্নমেন্ট বলো, ইউপি, সেই সমস্ত এক্সামে রিসেন্ট এক্সামে আসা ফিল ইন the ব্ল্যাঙ্কগুলো আমাদের প্র্যাকটিস করতে হবে। ফিল ইন the blank বিভিন্ন রকমভাবে আসে, কোনো একটা idiom related fill in the blank আসতে পারে, যেরকম একটা ধরো a bird of the same feather flock together, ধর ফ্লক ওয়ার্ডটা মিসিং, এবারে ফ্লক রান এরকমভাবে দিতে পারে, অর্থাৎ idiom related fill in the blank আসতে পারে, grammar related fill in the blank আসতে পারে, আর appropriate word related fill in the blank আসতে পারে। এবার আমাদের ফিল ইন the ব্ল্যাঙ্কটা আমরা তখনই মাস্টারি করতে পারবো যখন আমরা কিন্তু একটা ভালো মতো প্র্যাকটিস করে যাব। আর specially in my opinion fill in the blank যে রিসেন্ট এক্সামে এসেছে সেই সমস্তটা কিন্তু আমাদের ভালো মতো প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু অবশ্যই দরকার, যদি তোমরা একটা ঠিকঠাক প্রিপারেশন করতে চাও আগামী দিনের এক্সামগুলোর জন্য। তাই এখানে আমি ডিসাইড করেছি তোমাদের রিসেন্ট যে যে এক্সামগুলো হয়েছে স্টেট, আদার স্টেট বলো বা সেন্ট্রালের, সমস্ত ফিল ইন the blank আমি তোমাদের প্র্যাকটিস সেশনে করিয়ে দেবো। তোমরা অবশ্যই লার্নিং অরার সাথে যুক্ত হয়ে থাকো, তোমরা learning aura দেখতে থাকো। আফটার ওয়ান মান্থ তোমরা বুঝতে পারবে এইরকম ডেলি প্র্যাকটিসের জন্য তোমাদের ইংলিশের প্রিপারেশনটা কতটা ইমপ্রুভ হয়েছে। তোমরা নিজেরা এসে কমেন্ট সেকশানে তখন নিজেরাই বলবে যে তোমাদের কিন্তু ডেলি প্র্যাকটিসটা কতটা হেল্পফুল হয়েছে।
দেখো, এখানে আমরা প্র্যাকটিস করছি একটা সিস্টেমেটিক স্ট্র্যাটেজি মেনে, অর্থাৎ আমরা কিন্তু প্র্যাকটিস শুধু করছি না, প্র্যাকটিস করছি along with complete revision. So আমি তোমাদের রিকোয়েস্ট করব একটু পেশেন্স নিয়ে সেশনগুলো দেখো, একটু পেশেন্স নিয়ে তোমরা প্রত্যেকটা সেশন যদি অ্যাটেন্ড করো ডেফিনেটলি এটা তোমাদের প্রিপারেশনের জন্য ভীষণ হেল্পফুল হবে। আর এখানে তোমরা যে সমস্ত প্র্যাকটিস সেটগুলো পাচ্ছ সেই সমস্ত প্র্যাকটিস সেটগুলোর পিডিএফ তোমরা learning aura টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। আর সেশন স্টার্ট করব, সেশন স্টার্ট করার আগে বলবো যদি ভালো লাগে don't forget to like, share and subscribe Learning Aura. আর তোমাদের অবশ্যই কোনো সাজেশন মতামত থাকলে সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। So let's start today's session. Question number one, she dash gracefully and greeted the interview committee with respect. Gracefully কথাটার মানে কি? গ্রেসফুলি কথাটার মানে হচ্ছে বিউটিফুলি। ওকে, তাহলে সে কি করলো? সে সুন্দরভাবে হাসলো এবং সম্বোধন করলো ইন্টারভিউ কমিটিকে রেসপেক্টের সাথে, অর্থাৎ রেসপেক্ট মানে কি? সম্মানের সাথে। তাহলে এখানে স্মাইল, গ্রিন, লেয়ার্ড, স্মার্ক কোনটা হবে এখানে? এখানে হবে স্মাইল। অপশান ওয়ান হয়ে যাচ্ছে এখানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। বাকিগুলো হলো না কেন সেটা আমি অবশ্যই এক্সপ্লেন করছি। তো এখানে দেখো স্মাইল মানে কি? সে সুন্দরভাবে হাসলো এবং ইন্টারভিউ কমিটিকে রেসপেক্ট অর্থাৎ সম্মানের সাথে গ্রিট করলো বা সম্বোধন করলো। এবার দেখো গ্রিন হলো না কেন? গ্রিন কথাটার মানে কি? গ্রিন কথাটার মানে হচ্ছে ব্যঙ্গ করা, যেটাকে আমরা বলতে পারি কি, যেটাকে বলি মক করা। ওকে, এবার কখনো কেউ কিন্তু ইন্টারভিউ কমিটিকে মক করবে? করবে না, তাহলে এখানে গ্রিন ওয়ার্ডটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না। এবার রয়েছে দেখো এখানে গ্রেসফুলি কথাটা রয়েছে, তাহলে গ্রেসফুলি যেহেতু একটা পজিটিভ ওয়ার্ড, তার সাথে কিন্তু আমরা কোনো নেগেটিভ ওয়ার্ড জয়েন করতে পারবো না বা অ্যাটাচ করতে পারবো না, তাহলে গ্রিন হলো না। লিয়ার মানে কি? লিয়ার মানে আনপ্লিজেন্ট ওয়েতে তাকানো, বাঁকাভাবে তাকানো, বাজেভাবে তাকানো, সেটাকে বলা হয় লিয়ার, হচ্ছে না। স্মার্ট মানে কি? স্মার্ট মানে হচ্ছে বোকার হাসি, অর্থাৎ সিলি স্মাইল, তাহলে স্মার্কও হচ্ছে না। সো অপশন ওয়ান হয়ে যাচ্ছে এখানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আচ্ছা, আমি এখানে তোমাদের একটা অ্যাডভাইস করব, তোমরা যারা সেশনগুলো দেখছো তারা অবশ্যই তোমরা যেটা অ্যান্সার মনে হচ্ছে সেই অ্যান্সারটা তোমরা কমেন্ট সেকশানে জানাও, তারপর তোমরা আমার অ্যান্সারটা শুনবে এবং তোমরা এক্সপ্লেনেশনটা দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারছো যে তোমাদের কোনটা ঠিক হচ্ছে আর কোনটা ভুল হচ্ছে। এটা দেখো তোমাদের কিন্তু যে সেলফ ইনটিউশন, মানে তোমাদের যেটা ওভারঅল যে আন্ডারস্ট্যান্ডিংটা তোমাদের এতদিন আছে সেটা ঠিক না ভুল, বা মানে তোমরা কতটা অ্যাটেন্ড করতে পারছো কোশ্চেনগুলোকে, কতটা তোমরা ঠিক মতো পাচ্ছ আর কোন জায়গাগুলোয় তোমাদের ভুল হচ্ছে সেগুলো তোমাদের বোঝাটা দরকার। তাই তোমরা যারা খাতা পেনে ক্লাস করছো নিজেরা খাতা পেনেও নোট করতে পারো, আর যারা খাতা পেন নিয়ে ক্লাস করছো না তারা কমেন্ট সেকশানে জানাও যেরকম ধরো দুইয়ের দুই অ্যান্সার হচ্ছে, তিনের চার, এইভাবে তোমরা কিন্তু কোয়েশ্চেনের অ্যান্সারগুলো করতে থাকো। এবার লাস্টে গিয়ে তোমরা বলবে যে আউট অফ টোয়েন্টি তোমাদের কারুর হয়তো দশটা ঠিক হলো, কারুর হয়তো বারোটা ঠিক হলো, বা কারুর হয়তো উনিশটাও ঠিক হতে পারে। তো এইভাবে তোমরা কমেন্ট সেকশানে জানাও, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের প্রিপারেশন কতটা রয়েছে, আমিও বুঝতে পারবো তোমাদের কার কীরকম প্রিপারেশন রয়েছে। দেখো, তারপর তোমরা নিজেরা যেটা অ্যান্সার মনে হচ্ছে সেটা আগে তোমরা কমেন্টে পোস্ট লিখে নাও, টাইপ করে নাও, তারপর তোমরা আমার অ্যান্সারটা শুনবে এবং আমার এক্সপ্লেনেশনটা শুনে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। আচ্ছা, my sister's painting were dash at the National Museum, কী হবে বলো? আমার সিস্টারের পেন্টিংটা কোথায় রয়েছে? ন্যাশনাল মিউজিয়ামে ডিসপ্লে করা রয়েছে, তাহলে ডিসপ্লেতে রয়েছে, অর্থাৎ অন ডিসপ্লে হয়ে যাচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ফ্রেজ। এখানে অন ডিসপ্লে মানে কি শোয়িংয়ের জন্য ঝোলানো রয়েছে বা রাখা রয়েছে, তো সেটাকে আমরা বলি অন ডিসপ্লে। মাই সিস্টার্সের যে আমার বোনের পেন্টিং বা আঁকা আঁকিগুলো কোথায় রয়েছে? ডিসপ্লে, ন্যাশনাল মিউজিয়ামের ডিসপ্লেতে রয়েছিল, তাহলে অন ডিসপ্লে এখানে appropriate phrase. Question number three, many developing nation, developing মানে উন্নতশীল nations are having a dash economy these days. কি তাদের উন্নতশীল দেশ, তাদের কি ইকোনমি রয়েছে? তাদের একটা মানে ফ্লারিশিং মানে একটা প্রোগ্রেসিভ ইকোনমি রয়েছে, মানে যেটা অগ্রগতিশীল ইকোনমি রয়েছে। তাহলে এখানে অগ্রগতিশীল অর্থাৎ বুমিং মানে কি? বুমিং মানে হচ্ছে যেটা প্রসপারাস, যেটা উন্নত হচ্ছে বা যেটা অগ্রগতি হচ্ছে, সেটাকে বলা হচ্ছে বুমিং। বুমিংয়ের সিনোনিম থ্রাইভিং বলতে পারি, ওকে, মানে যেটা অগ্রগতি এখন হচ্ছে সেটাকে আমরা বুমিং বলি, থ্রাইভিং বলি, সেটাকে আমরা বলতে পারি কি ফ্লারিশিং বলতে পারি। তাহলে এখানে হয়ে যাচ্ছে আমার right answer option one. Next কি কোশ্চেন রয়েছে? He dash a long distance, কি হবে বলো? রানিং, রানিংটা কি V four R U N run, এটা হচ্ছে V one ran, V two runned, এটা বলে কোনো ওয়ার্ডই হয় না ডিকশনারিতে, ঠিক আছে। তাহলে প্রথমে তো অপশান চারটা একটা রং ওয়ার্ড দেওয়া রয়েছে, ওটা কেটে দেবো আমরা। নেক্সট রানিং, দেখো সাবজেক্টের পর ডাইরেক্ট আমরা ভি ফোর ব্যবহার করতে পারি না, সাবজেক্টের সাথে অ্যাম is R was were মানে একটা হেল্পিং ভার্ব লাগবে, হেল্পিং ভার্ব তার সাথে আমরা ভি ফোর ব্যবহার করি, তাহলে ডাইরেক্ট ভি ফোর তো হয় না, তাহলে অপশান ওয়ানটা আমরা এলিমিনেট করে দিলাম। নেক্সট কী রয়েছে? রান আর রান, দেখো সাবজেক্টের সাথে ভি ওয়ান ব্যবহার করতে পারি, হ্যাঁ পারি, প্রেজেন্ট টেন্সে পারি, কিন্তু কিন্তু কি সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তার সাথে আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করব। আর প্রেজেন্ট টেন্সের ভার্ব সিঙ্গুলার মানে কি? প্রেজেন্ট টেন্সের ভার্ব সিঙ্গুলার মানে ভার্বের সাথে হয় এস না তো ইএস আমাদের অ্যাড করতে হবে। তাহলে he রানস আমরা বলতে পারি, কিন্তু রানস কি অপশানসের মধ্যে রয়েছে? নেই। তাহলে ভি ওয়ান, এটা ভি ওয়ানটা কখনোই হবে না, সাবজেক্ট সিঙ্গুলার, তাহলে সিঙ্গুলার সাবজেক্টের সাথে সিঙ্গুলার ভার্ব মানে রানটা কি, রানটা তো প্লুরাল ভার্ব, তাহলে এখানে রানস করতে হতো, রানস তো নেই, তাহলে ভি টু ডাইরেক্ট ব্যবহার করতে পারি সাবজেক্টের সাথে, তাহলে আমার সেন্টেন্সটা মানেটা হয়ে যাচ্ছে কি সিম্পল পাস্ট টেন্সে সেন্টেন্সটা রয়েছে। তাহলে he ran a long distance. দেখো ভার্বের বিভিন্ন ফর্ম আছে, যেরকম V one, V two, V three, V four এবং ভি ফাইভ। আর আমরা টেন্সের টপিক ওয়াইজ ক্লাস দিয়ে শুরু করেছি, গ্রামারের টোটাল সিলেবাসটা কমপ্লিট করব বলে। তো টেন্সটা প্রথমেই স্টার্ট করেছি, কারণ টেন্সটা যে কতটা রেলিভেন্ট আমাদের প্রত্যেকটা এক্সামের জন্য, আমরা যারা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পেপার দেখি বা রেগুলার প্র্যাকটিস করি আমরা তারা জানি। তো আমরা ওই জন্যই টেন্স দিয়ে ক্লাস স্টার্ট করেছি। এবং এই যে ভার্বের যে ফর্মগুলো, এই ফর্মগুলো দিয়েই কিন্তু আমাদের টেন্সটা গঠিত হয়, ঠিক আছে। মানে বিভিন্ন টেন্সে টোটাল আমাদের টুয়েলভ টেন্স রয়েছে, তো বিভিন্ন টেন্সে আমরা বিভিন্ন ভার্বের ফর্মগুলোকে ইউজ করে করে সেই টেন্সগুলোকে আমরা চেঞ্জ করি, ঠিক আছে, বা সেই টেন্সে আমরা বিভিন্ন ভার্বের ফর্মগুলোকে ইউজ করি। দেখো আমাদের অলরেডি টেন্স অর্থাৎ simple present tense, present continuous tense, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এই চারটে টেন্স আমাদের টোটাল অলরেডি হয়ে গেছে। নেক্সট আমরা সিম্পল পাস্ট টেন্স করাবো, তারপর ফিউচার টেন্সে যাব। তোমরা যারা টপিক ওয়াইজ যে গ্রামারের টেন্সের ক্লাসগুলো হচ্ছে যারা দেখোনি, আমি তাদের রিকোয়েস্ট করব তোমরা ক্লাসগুলো অবশ্যই দেখে নিও, তোমাদের ওভারঅল আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করবে। তোমাদের গ্রামার যে টপিকগুলো পড়ানো হবে সেই রিলেটেড কোনো কোয়েশ্চেন তোমরা যখন প্র্যাকটিস করবে, যদি কোনো ক্লাসগুলো দেখার পর তোমাদের যদি কোনো গ্রামার ওই টপিক রিলেটেড কোনো গ্রামারের কোয়েশ্চেনে কোনো ডাউট থাকে, তাহলে তোমরা আমাকে এসে অবশ্যই বলবে, কখনো কোনো ডাউট থাকবে না, আমি সেইভাবেই ক্লাসগুলো অ্যারেঞ্জ করছি ঠিক যেভাবে আমাদের এক্সামে কোয়েশ্চেন আসে। দেখো তাহলে এখানে অপশান থ্রি হয়ে যাচ্ছে আমাদের right answer. Question number five, the movie Desperate Ghost was watched by my younger brother and he was dashed horror. কী হবে বলো? মুভিটা যে ঘোস্ট নিয়ে যে মুভিটা, মানে ভূতের যে মুভিটা, সেটা আমার ইয়ঙ্গার ব্রাদার দেখেছিল and he was dash in horror, he was filled with horror, সে ভয়ে বা আতঙ্কে পরিপূর্ণ হয়ে গিয়েছিলো। তাহলে এখানে ফিল্ড, প্রত্যেকটা ওয়ার্ড ফিল্ড রয়েছে কিন্তু প্রেপোজিশনগুলো আলাদা রয়েছে। এখানে ফিল্ড উইথ হরর মানে আতঙ্কে পরিপূর্ণ হয়ে গিয়েছিলো, অর্থাৎ মানে ভীষণ আতঙ্কিত হয়ে গিয়েছিলো। তাহলে এখানে উইথ হয়ে যাচ্ছে appropriate preposition, so option three হয়ে যাচ্ছে এখানে right answer. The boxer was knocked out cold by a powerful dash punch to the jaw. কী হবে বলো? নকড আউট কোল্ড মানে কি? নকড আউট কোল্ড একটা তোমার ফ্রেজ যেটার মানে হচ্ছে অজ্ঞান হয়ে যাওয়া বা বিকাম আনকনসাস। ও ওকে, তাহলে এখানে বলা হচ্ছে কি যে বক্সার আনকনসাস হয়ে গিয়েছিলো by a powerful right punch to the jaw. Right punch, R I G H T, right punch. Right punch মানে কি একটা জোরালো ঘুষির আঘাতে বক্সার অজ্ঞান হয়ে গেছিলো। সো এখানে অপশান টু হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। আর নকড আউট কোল্ড এটা একটা ফ্রেজ যেটার মানে অজ্ঞান হওয়া বা আনকনসাস হওয়া। নেক্সট কোশ্চেন দেখে নেব, a sailor was dash through the high tide. কী হবে বলো?
Sailor was sailing, sailing চারটে অপশান রয়েছে। দেখো S A I L S A I L L I N G, sailing মানে কি? ট্রাভেল ইন ওয়াটার বা ভয়েজ ইন ওয়াটার, সেটাকে বলা হয় সেলিং। তাহলে এখানে হয়তো সেলিংটা হবে, বাকিগুলো দেখে নেব। সেলিং মানে হচ্ছে বিক্রি করা হচ্ছে না। সিলিং মানে কি? সিলিং মানে হচ্ছে রুফ, আমরা সিলিং ফ্যান বলি দেখবে, অর্থাৎ আমাদের মাথার ওপরে ছাদে যে ফ্যানটা লাগানো থাকে বা ঝোলানো থাকে সেটাকে সিলিং ফ্যান বলি, কারণ সিলিং মানে হচ্ছে রুফ। আর সোয়েলিং, সোয়েলিং মানে কি? সোয়েলিং মানে হচ্ছে ফোলা, সোয়েলিং মানে হচ্ছে ফোলা। তাহলে সোয়েলিংও এখানে হচ্ছে না। তাহলে কি সেলার কি নাবিক কি করছে? ট্রাভেল করছে জলে, থ্রু the high Tide, উঁচু উঁচু ঢেউয়ের মধ্যে দিয়ে ট্রাভেল করছে। তাহলে এখানে sailing S A I L I N G এটা হয়ে যাচ্ছে appropriate answer. The dash in my shoelace created a lot of trouble, কী হবে বলো? The knot in my shoelace, knot মানে কি? নট মানে হচ্ছে গিট বা ফাঁস। দেখবে সুতোর মধ্যে বা দড়ির মধ্যে অনেক সময় গিট বা ফাঁস লেগে যায়, সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় knot, K N O T, knot. Okay, এখানে নট মানে কি না, আর N A U G H T R N O U G H T not, এই দুটোর মানেই হচ্ছে জিরো, যেটাকে আমরা শূন্য বলতে পারি বা যেটাকে আমরা নাথিং বলি, যেটার মানে হচ্ছে নাথিং মানে কিছুই নেই, যেটা শূন্য, যেটা ফাঁকা। তাহলে not are not এখানে হচ্ছে না, এখানে হয়ে যাচ্ছে দেখো শুলেসে কি হয়? শুলেসে অনেক সময় আমরাও দেখেছি, দেখবে আমাদের জুতো পরতে গিয়ে না আমাদের দড়ি যে ফিতে বা দড়িটা থাকে জুতোতে, তো সেই জুতোতে দড়িতে আমাদের অনেক সময় গিট বা ফাঁস লেগে যায়, যেটা কিন্তু আমাদের অনেক সময় সমস্যা সৃষ্টি করে। তো এখানে সেই knot in my shoelace, so option four হয়ে যাচ্ছে appropriate word. Question number nine, the crowd gave them a dash of applause, কী হবে? Gave them a round of applause. Round of applause মানে কি? প্রশংসা করা বা হাততালি দিয়ে কাউকে এনথুসিয়াজম, মানে কাউকে হাততালি দিয়ে এনার্জাইজ করা, সেটাকে বলা হচ্ছে round of applause. So option two হচ্ছে রাইট অ্যান্সার। লোড মানে কি? লোড মানে পূর্ণ করা, এখানে লোড হচ্ছে না। লাফ মানে হাসাহাসি করা। ইয়েল মানে কি? ইয়েল মানে চিৎকার করা। ইয়েল কথাটার মানেটা একটু মনে রাখবে ফর ভোকাব, এটা একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড, যেটা হচ্ছে cry, cry of pain or surprise, মানে আনন্দ বা উচ্ছ্বসিত হয়ে জোর চিৎকার করা, সেটাকে বলা হয় ইয়েল। তো এখানে অপশান টু হয়েছে right answer. We need to dash a decision on the housing project tomorrow morning. দেখো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আমরা তার সাথে মেক এই ভার্বটা ইউজ করি, তাহলে we need to make a decision, option three হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। দেখো কিছু কিছু ওয়ার্ড আছে যার সাথে আমরা কিন্তু একটা করে অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ব্যবহার করি। দেখো ডিসিশনের সাথে যেরকম মেক ওয়ার্ডটা অ্যাপ্রোপ্রিয়েট, সেরকম টেক রিস্ক, রিস্ক নেওয়ার সাথে কিন্তু টেক ওয়ার্ডটা অ্যাপ্রোপ্রিয়েট। তো এরকম কিছু কিছু ওয়ার্ড যেগুলো আমরা তোমার প্র্যাকটিস করতে করতে পারছি, আমি তোমাদের অ্যাডভাইস করব তোমাদের যে রেগুলার প্র্যাকটিসের খাতা রয়েছে বা তোমরা তোমাদের নিজেদের নোটবুক রয়েছে সেখানে অবশ্যই এগুলো নোট করো। এগুলো কিন্তু আমি তোমাদের বলছি, এগুলো তোমরা কিন্তু কখনো কোনো বইয়ে পাবে না। তোমরা এটা শুধুমাত্র প্র্যাকটিস করতে করতেই যদি নোট করে রাখো তাহলেই তোমাদের কিন্তু ওইটা জাস্ট একটা পেজে তুমি নোট করতে থাকলে যে কোন ওয়ার্ডটার সাথে কোনটা হয়, এরকম ছোটো ছোটো পয়েন্ট করে, তাহলে ওটা কিন্তু তোমাদের এক্সামের আগে রিভিশনে হেল্প হবে। তো এইভাবে তোমরা কিন্তু make a decision, take risk এইভাবে নোট করো ছোটো ছোটো যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো পাচ্ছ। Question number eleven, she went on a shopping spree with her friend and made him dash the fat bill. আচ্ছা, শপিং স্প্রি মানে কি? শপিং স্প্রি মানে হচ্ছে একটা শর্ট পিরিয়ড অফ টাইমে প্রচুর কেনাকাটি করা, সেটাকে বলা হয় শপিং স্প্রি। তাহলে she went on a shopping spree মানে সে প্রচুর কেনাকাটি করেছে কম টাইমে, উইথ হার ফ্রেন্ড তার বন্ধুর সাথে, and made him dash the fat bill. Fat bill মানে কি? একটা মোটা বিল, অর্থাৎ একটা লম্বা চওড়া একটা প্রচুর মানি, ঠিক আছে, প্রচুর বিল হয়ে গেছে, সেটাকে তখন আমরা ফ্যাট বিল বলি। তাহলে কি করেছে? Pay the fat bill. So option two হয়ে যাচ্ছে এখানে appropriate answer, pay the fat bill. The captain dropped the trophy while he dash the victory with his teammate. কী হবে? The captain drop the trophy, ট্রফিটা ফেলে দিয়েছিল, এটা কিসে রয়েছে? ভি টুতে রয়েছে। Drop the trophy while he dash the victory with his teammate. তাহলে এখানে সেলিব্রেটস হচ্ছে না, কারণ আমার প্রথমের ভার্বটা আমরা পেয়েছি পাস্টে। তাহলে প্রেজেন্টে যেটা রয়েছে সেলিব্রেটস আর is celebrating, এই দুটো আমরা প্রথমেই বাদ দিয়ে দেবো, কারণ আমাদের সেন্টেন্সের প্রথমের ভার্বটাই রয়েছে পাস্ট টেন্সে। তাহলে নেক্সট যে ভার্বটা রয়েছে সেটা ডেফিনেটলি পাস্টে হবে। তাহলে সেলিব্রেটস আর is celebrating হলো না। এবার ওয়াজ সেলিব্রেটিং না সেলিব্রেটেড, এটা রয়েছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে আর এটা রয়েছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। এবার কোনটা এখানে অ্যাপ্রোপ্রিয়েট হবে কি করে বুঝবো? দেখো এখানে আমি তোমাদের একটুখানি বলে দিচ্ছি, বাকি তো আমরা যখন টেন্সের ক্লাস করব সেখানে আমরা ইন ডিটেল এটা ডিসকাস করব। হোয়াইল রয়েছে, হোয়াইল এই ওয়ার্ডটা কাকে ইন্ডিকেট করে বলো তো? কখনো যখন সাইমালটেনাস অ্যাকশনকে বোঝানো হয় তো সেক্ষেত্রে আমরা হোয়াইল ওয়ার্ডটা ব্যবহার করি। ক্যান্ডিডেট ট্রফিটা ফেলে দিয়েছিল যখন সে তার টিমমেটের সাথে ভিক্টরি সেলিব্রেট করছিল। একটা কন্টিনিউ ইন অ্যাকশনে কোনো কিছু রয়েছে বা হচ্ছে এরকম বোঝালে সেক্ষেত্রে আমরা হোয়াইল ব্যবহার করি এবং তার সাথে আমরা কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করি। সেটা পাস্টের যেহেতু এখানে ঘটনা, তাহলে এখানে past continuous tense. Past continuous টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট, সাবজেক্টের পর according to subject was were, মানে কি দেখো সাবজেক্ট সিঙ্গুলার হলে ওয়াজ, সাবজেক্ট প্লুরাল হলে ওয়্যার, তার সাথে কি দিব? তার সাথে ভি ফোর দেবো কন্টিনিউয়াস মানে। তাহলে এখানে the captain যেহেতু এখানে সিঙ্গুলার সাবজেক্ট ছিল, আবার এখানে হি রয়েছে সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে he was celebrating the victory with his teammate. So option two হয়ে যাচ্ছে এখানে appropriate answer. Which dash do you usually take to reach your office? তুমি কোন রাস্তাটা অফিস যাওয়ার জন্য নাও? তাহলে which route do you usually take, route মানে কি? রুট মানে হচ্ছে ডিরেকশন বা রোড, ঠিক আছে। বাকি রুড, রুড মানে কি? রুড মানে হচ্ছে ইম্পোলাইট, মানে যেটা রাফ, যেটা কর্কশ, সেটাকে আমরা রুড বলি। তাহলে রুট তো হচ্ছে না, R double O T root, root মানে মূল, আর R O U T root, root মানে কি? রুট মানে হচ্ছে পিছু হটা, ছত্রভঙ্গ হওয়া, যেটা বাংলায় বলে না ছত্রভঙ্গ হওয়া বা রিট্রিট করা, সেটাকে বলা হয় রুট। সো এখানে কি পেলাম? অপশান টুটা appropriate appropriate answer. Next question রয়েছে, he made dash use of the opportunity to travel. কি হবে বলো? He made full use of the opportunity. দেখো প্রত্যেকটার মানেই কিন্তু এন্টায়ার মানে সম্পূর্ণ, হোল মানে সমগ্র, টোটাল মানেও সমগ্র, ফুল মানেও পুরোটা। তাহলে কী করেছে? অপরচুনিটির পুরো ব্যবহার করেছে, তাহলে full use of the opportunity. So option four এখানে হয়ে যাচ্ছে right answer. Question number fifty, the bride had a big villa in comparison to the bridegroom dash house. Bride মানে কি? ব্রাইড মানে হচ্ছে কনে, ঠিক আছে। আর ব্রাইড গ্রুম মানে কি? ব্রাইড গ্রুম মানে হচ্ছে বর। আচ্ছা, ব্রাইড মানে যে কনে, এটা আমরা কিভাবে মনে রাখতে পারি বলো তো? দেখবে এখনকার দিনে এটা খুব একটা মানে কি বলবো, এটা খুব ইনভগ, অর্থাৎ ইন ফ্যাশনে যেটা রয়েছে ব্রাইডাল মেকআপ। ব্রাইডাল মেকআপ মানে কি? মানে হচ্ছে কনের যে মেকআপটা সেটাকে আমরা কি বলি? Bridal makeup. ওকে, তাহলে এখানে ব্রাইডাল এই ওয়ার্ডটা কোথা থেকে এসছে জানো? ব্রাইড থেকে। ব্রাইড মানে কনে, আর ব্রাইডাল মেকআপ মানে হচ্ছে কনের সাজ। তো সেখান থেকে ব্রাইড থেকে এসছে ব্রাইডাল। তো এখানে আমরা এইভাবে মনে রাখতে পারি। তাহলে ব্রাইড মানে হচ্ছে কনে। তো ব্রাইডের একটা বড় বাড়ি রয়েছে, ভিলা মানে কি বাড়ি বা house. Okay, in comparison to the bridegroom dash house. ব্রাইডের বাড়িটা বড়, অর্থাৎ বরের বাড়িটা কি বরের বাড়ির সাথে কম্পেয়ার করলে ব্রাইডের বাড়িটা বেশ বড়, তার মানে বরের বাড়িটা ছোট। তাহলে কোনটা হবে বুঝতে পারছো এতক্ষণে? স্মল হয়ে যাবে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। লার্জ মানে বড় হচ্ছে না, ডিস্টিংক্ট আর ডিফারেন্ট হচ্ছে না, আলাদা নয়। এখানে কি ছোট, কনের বাড়িটা বড়, বরের বাড়িটা ছোট বাড়িটার তুলনায়। সো অপশান ফোর হয়ে যাচ্ছে right answer. Sixteen, Raju is such a dash always prying into other people's business. কী হবে? Raju is such a nosy. Nosy মানে কি? নোজি মানে হচ্ছে যে কিউরিয়াস। দেখবে থাকে না অনেকে ভীষণ কিউরিয়াস, তাদের কিন্তু কৌতূহলের সীমা নেই, there is no limit to their curiosity. অর্থাৎ দেখবে পাশের বাড়িতে কি হলো, কোন রিলেটিভের কী হলো, সব বিষয়টাতে যারা ভীষণ আগ্রহ দেখায়, অ্যাজ ওয়েল অ্যাজ তারা সব বিষয়টাতে নাক গলায়। আচ্ছা, নাক গলানো এই ওয়ার্ডটা আমরা সকলেই পরিচিত, তাই না? তো যারা বেশি নাক গলায় তাদেরকে নোজি বলা হয়। নোজ মানে হচ্ছে নাক, এটা আমরা সকলেই জানি। আর যারা বেশি নাক গলায় তাদেরকে আমরা নোজি বলি। এইভাবে আমরা মনে রাখতে পারি, নোজি মানে হচ্ছে যে ভীষণ, আর কে নাক গলায়? যার বেশি কৌতূহল সেই নাক গলায়। তাহলে নোজি মানে কিউরিয়াস বা যে ভীষণ নাক গলায় তাকে আমরা নোজি বলি। এইভাবে আমরা কিন্তু মনে রাখতে পারি। তাহলে Raju is such a such a nosy, Raju এতটাই নোজি যে সে always prying into others people business. Prying into মানে কি? প্রিং ইন্টু মানে হচ্ছে আড়ি পেতে শোনে বা নাক গলায় অন্য বিষয়ে।
বিজনেস মানে কি? অন্যের বিষয়ে। বিজনেস মানে সবসময় ব্যবসা করা নয় কিন্তু, আদার পিপল বিজনেস মানে অন্যের ব্যক্তিগত বিষয়ে নাক গলায় সে। তাহলে এখানে নোজি হয়ে যাচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। বাকি অপশানগুলোর মানেটা জানবো because আমাদের ভোকাবের জন্য ইম্পর্টেন্ট। চিকি, চিকি মানে কি? চিকি মানে যে ভীষণ ঔদ্ধত্যপূর্ণ, যে ইম্পুডেন্ট, তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি চিকি। স্টিনজি মানে কি? স্টিনজি মানে কৃপণ, অর্থাৎ মাইজার। ওকে, আর পার্কি, পার্কি ওয়ার্ডটা মনে রাখবে, পার্কি মানে হচ্ছে যে ভীষণ হাসি খুশি, যে ভীষণ চেয়ারফুল, লাইভলি। আর একটা মনে রাখবো কি? ভাইভেসিয়াস, তাকে বলা হয় কি? তাকে বলা হয় পার্কি। ওকে, সো এখানে অপশান ফোর হয়ে গেছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে, he dash the truth, speaking V four, spoken V three, spoke V two, speak V one. প্রথমে আমরা যদি ভার্বের ফর্মগুলোর সাথে পরিচিত থাকি তাহলে এইভাবে আমরা অপশান দেখা মাত্র বলে দিলাম যে কোনটা কোন ফর্ম। এবার দেখো কতটা ইজি, যদি আমাদের গ্রামারটা ক্লিয়ার থাকে তাহলে আমাদের কাছে এই অ্যান্সারগুলো করা কতটা ইজি উইদাউট এনি কনফিউশন। দেখো আমরা জানি যে সাবজেক্টের সাথে ডাইরেক্ট ভি ফোর ব্যবহার করতে পারি না, তাহলে প্রথমেরটা বাদ। সাবজেক্টের সাথে ডাইরেক্ট ভি থ্রিও ব্যবহার করতে পারি না। আমরা সাবজেক্টের পর পারফেক্ট টেন্সে অর্থাৎ হ্যাজ, have অথবা হ্যাড থাকলে তারপর আমরা ভি থ্রি ব্যবহার করি। ওকে, অর্থাৎ পারফেক্ট, সেটা প্রেজেন্ট পারফেক্ট হোক, ফিউচার পারফেক্ট হোক বা তোমার পাস্ট পারফেক্ট হোক, পারফেক্ট টেন্সে আমরা হ্যাজ, have, had এগুলোর সাথে ভি থ্রি এর ব্যবহার করতে পারি। আর একটা কোথায় আমরা ভি থ্রি এর ব্যবহার করি? যখন আমরা প্যাসিভ ভয়েসে কোনো সেন্টেন্সকে করি সেক্ষেত্রে আমরা ভি থ্রি এর ব্যবহার করি। হেল্পিং ভার্ব থাকে বা অক্সিলারি ভার্ব থাকে, তার সাথে অক্সিলারি ভার্বের সাথে আমরা ভি থ্রি এর ব্যবহার করি। ওকে, তাহলে এটা তো প্যাসিভ ভয়েসেও নয় আর এটা পারফেক্ট টেন্সেও নয়, তাহলে স্পোকেন হচ্ছে না, স্পোক ভি টু। ওকে, আর speak V one, V one কেন কেটে দিলাম বলো তো? কারণ সাবজেক্ট কি রয়েছে? সিঙ্গুলার। সাবজেক্ট সিঙ্গুলার হলে প্রেজেন্ট টেন্সে ডাইরেক্ট ভি ওয়ান হয় না, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় সেক্ষেত্রে ভি ফাইভের ব্যবহার করি। ভি ফাইভটা আবার কি? ভি ফাইভটা হচ্ছে ধরো স্পিক, স্পিককে যখন স্পিক্স বলছি এটা হচ্ছে ভি ফাইভ, অর্থাৎ ভার্বের সিঙ্গুলার ফর্মটা সেটাকে বলা হয় ভি ফাইভ। এবার ভার্বের সিঙ্গুলার ফর্ম কেন দরকার? কারণ সাবজেক্ট যে সিঙ্গুলার, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে তো আমাদের সিঙ্গুলার ভার্ব লাগবে। সিঙ্গুলার ভার্ব মানেই হচ্ছে ভার্বের সাথে এস বা ইএস যোগ ইন প্রেজেন্ট টেন্স। তাহলে এখানে তো স্পিক্স হচ্ছে না, তাহলে এখানে কি হবে? He spoke, simply past tense ব্যবহার আমরা করব। তাহলে he spoke the truth, option three হয়ে যাচ্ছে এখানে right answer. The grass on my lawn is glistening with the morning কি?
Glistening মানে ঝলমল করছে, তাহলে আমার লনের ঘাসগুলো ঝলমল করছে মর্নিং সকালের কুয়াশাতে বা শিশিরে, মর্নিং ডিউ। অপশন ওয়ান হয়ে যাচ্ছে এখানে appropriate word. Next, in boarding school, boarding স্কুলে কী করতে হয়? Students need to dash by themselves, turn the bed, make the bed, wash the bed, run the bed. কী হবে? Make the bed. Boarding স্কুলে দেখো turn the bed, wash the bed বা রান the bed বলে কোনো ফ্রেজ হয় না। মেক the bed এটা হচ্ছে একটা ফ্রেজ যেটার মানে হচ্ছে বিছানা গোছানো। আমরা সকালে ঘুম থেকে উঠে প্রত্যেকে আমাদের বিছানা গোছাই, এটা আমরা সকলেই জানি। ওই যে বিছানা গোছানোটাকে, ওই বিছানা গোছানোটাকে কিন্তু মেক the bed বলা হয়, ঠিক আছে? তো the students need to make the bed by themselves. তাদের বোর্ডিং স্কুলে কী হয়, বাচ্চাদের নিজেদের বিছানা সকালে ঘুম থেকে উঠে তাদের নিজেদেরকেই গোছাতে হয়। আর বাড়িতে স্টুডেন্টদের কী হয়, তাদের ফ্যামিলি ধরো মা বাবা বা বাড়িতে আরও যারা রয়েছে বড়রা, তারা বিছানা গুছিয়ে দেয়। কিন্তু বোর্ডিং স্কুলে কী হয়, তাদের নিজেদের বিছানাটা নিজেদেরকেই গোছাতে হয়। তো এখানে মেক the bed হয়ে যাচ্ছে appropriate phrase, option two. Last question for today, the dash today will be cloudy and humid. দেখো এখানে কি বলা হচ্ছে বুঝতে পারছি, ক্লাউডি মানে কি? ক্লাউডি মানে হচ্ছে মেঘাচ্ছন্ন, আর হিউমিড মানে হচ্ছে ভীষণ আর্দ্র, মানে যখন বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকে বা ময়েস্টের পরিমাণ বেশি থাকে সেটাকে বলা হয় হিউমিড। ওকে, তাহলে কি হবে? The weather, বুঝতে পারছি আজকের আবহাওয়াটা ভীষণ মেঘাচ্ছন্ন এবং হিউমিড, সো ওয়েদার হয়ে যাবে এখানে রাইট অ্যান্সার। এবার বাকিগুলো কেন হলো না? ওয়েদার, ওয়েদার মানে কি? ওয়েদার মানে হচ্ছে ইফ, কি না, মানে ধরো আমি বলছি যে I want to know whether you will go or not, আমি জানতে চাইছি তুমি যাবে কি না, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা ওয়েদার এটা ব্যবহার করি। উইদার, উইদার মানে কি? উইদার মানে হচ্ছে ঝরে পড়া। ওকে, তাহলে এখানে উইদার হচ্ছে না, উইদার মানে ঝরে পড়া বা শুষ্ক হয়ে যাওয়া, ড্রাই, শুকনো হয়ে যাওয়া, হচ্ছে না। ওয়েটার, ওয়েটার মানে কি? ওয়েটার মানে হচ্ছে যারা সার্ভ করে, রেস্টুরেন্টে গিয়ে খেতে গেলে আমরা সকলেই দেখেছি যারা আমাদের খাবারটা সার্ভ করে তাদের বলা হয় ওয়েটার। তাহলে এখানে ওয়েটারও হচ্ছে না, সো অপশন ফোর হয়ে যাচ্ছে এখানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আশা করছি তোমাদের আজকের সেশন ভালো লেগেছে। যদি তোমাদের সেশনগুলো ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের যদি কোনো কোয়েশ্চেন রিলেটেড বা তোমাদের ইংলিশ সাবজেক্ট রিলেটেড কোনো ডাউট বা কোনো কোয়ারিজ থাকে অবশ্যই feel free to ask me in the comment section, আমি অবশ্যই তোমাদের কমেন্টগুলো রিপ্লাই দেব। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.